আমার বরমশাই একটা হঠাৎ করে একটা ডাব নিয়ে এসে বলছে, এইটা কেটে জলটা খাবে। আমি বললাম কেন? বলে না, মাথাটা ঠান্ডা হবে। ব্যাস, ডাবটা যখনই কাটতে গেছে, ডাব আর ডাব নেই গো, সব তো নারকেল হয়ে গেছে। সে কি সমস্যা কাটাকাটি করতে গিয়ে। ব্যাস, কাটাকাটি করতে গিয়ে তো মশার কামড় খেয়ে এক্কেবারে তছনছ। এইবার যখন কাটার পরে জল বেরোলো দু ঢাক, দু ঢোক, এইটুকু জল খেয়ে কার মাথা ঠান্ডা হবে? আমার মাথা না আমার বরের মাথা? সংসার তো দুজনেই করি, গরম তো দুজনেরই একসাথে হয়। যাই হোক, আমি এক ঢোক খেয়ে নিলাম, আমার বরমশাইকে এক ঢোক দিলাম। এরপরে নারকেলটা দেখে তো মাথাটা সত্যিই ঠান্ডা হয়ে গেছে, খুশি হয়ে গেছে। নারকেলটা কুড়াতে বসে গেছে। ডাবের সাথে নারকেল কুড়িয়ে পারা যায়? হ্যাঁ, চাকা চাকা উঠছে, বাস কুচিয়ে নিলাম খানিকটা। এইবার দিয়েছি খানিকটা মুড়ি, মুড়ি দিয়ে আর কি, আহারে এখন গো খেজুরের গুড় চিনি দিয়ে খেলেও ভালো লাগে, তবে আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এইবার মাখামাখি করে গালে তুলতে হবে। যেই সুন্দর করে মাখামাখি হয়ে গেছে, বরকে বললাম একটুখানি খেয়ে টেস্ট করে দেখো তো। আমার বর তো সেই খুশি। আমি বললাম যে এবার তো মাথা ঠান্ডা হয়েছে, তো সংসার করতে কোনো সমস্যা হবে না। এইবার বর মাথা ঠান্ডা করেছে, আমার জন্য একটু রেখেছিল, আমিও পরে খেয়ে মাথাটা ঠান্ডা করে নিয়েছি।